আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজকের আমলটি যদি করেন গায়েবীভাবে বা ফেরেশতা টাকা নিয়ে আসবে ইনশাআল্লাহ। শুধু আপনারা রাতে দাঁড়িয়ে দোয়াটি পড়ুন, অনেক বেশি পরিমাণ টাকা আসবে ইনশাআল্লাহ। আমলটি করলে এত বেশি টাকা বৃষ্টির মতো আসবে যে আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এই আমলটি যখন করবেন অবশ্যই দাঁড়িয়ে থেকে করতে হবে। আমলটি হচ্ছে দোয়ার আমল। দোয়াটি সাধারণ কোনো দোয়া না, দোয়াটি অনেক বেশি পাওয়ারফুল ও কার্যকর। এই দোয়াটি মাত্র একদিন আমল করার পরে আপনাদের কাছে টাকা আসবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের যদি খুব বেশি টাকার প্রয়োজন হয় তাহলে আজকেই এই কার্যকর আমলটি করবেন। এই কার্যকর দোয়ার আমলটি যদি ছেলে বা মেয়েরা করেন, অবশ্যই মহান আল্লাহ খুশি হয়ে আপনাদের হালাল রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি সহি নিয়মে আমলটি করেন ফলাফল পেয়ে হতভম্ব হয়ে যাবেন। আপনারা শুধু ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমলটির নিয়ম শুনবেন এবং তারপরে আমল করবেন। আজকের দোয়াটির আমল খুবই সহজ। আমলটির দোয়াটি ভালোভাবে মুখস্থ করে তারপরেই আমল করবেন। আমলের নিয়মগুলো খুবই ছোট ও সহজ। দিনী ভাই ও বোনেরা, আমি এখনই আমলের দোয়া বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন এবং আমলের দোয়াটি মুখস্থ করার সুবিধার্থে স্ক্রিনে বাংলা উচ্চারণ দিয়ে দিব, মুখস্থ করে নেবেন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে দুই হাত তুলে একটু ফরিয়াদ করি। হে রহিম রহমান, তুমি আমাদের সবার মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করো, হালাল রিজিক বৃদ্ধি করো এবং এই হালাল রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। সম্মানিত শ্রোতা, এখন আমলের দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লাহুল আসমাউল হুসনা। এখন আমলের কিছু ছোট নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এই ছোট্ট নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। ছোট্ট নিয়মগুলো যদি আপনার না মেনে আমল করেন কোনো প্রকার ফায়দা অর্থাৎ ফলাফল পাবেন না। আমলটি অবশ্যই রাত যখন একটু গভীর হয় তখনই করবেন, রাত এগারোটা থেকে বারোটার পর। এবং আরও দুইটি ছোট নিয়ম আছে, আমলটি যখন করবেন ওজু করেই আমল করতে হবে। এবং সর্বশেষ নিয়মটি হচ্ছে আমলটি দাঁড়িয়ে করতে হবে।
এখন বিস্তারিত আমলের নিয়ম বলে দিচ্ছি, ভিডিওটা না টেনে দেখবেন। আপনারা যখন আমলটি করবেন রাত এগারোটার পর অবশ্যই অজু করে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে প্রথমে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে আল্লাহ শুকরিয়া এই দোয়াটি তেত্রিশ বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঠ হয়ে গেলে আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহ লা ইলাহা ইল্লা ওয়া লাহুল আসমাউল হুসনা এভাবে আপনারা মাত্র একষট্টি বার পাঠ করবেন। সর্বশেষ দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ সাতবার, সর্বমোট আলহামদুলিল্লাহ প্রধান দোয়া ও দরুদ শরীফ সহ একশো একবার পাঠ হয়ে গেলে চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক আল্লাহর কাছে আপনার মনের চাওয়াগুলো অভাব অনটন দূর ও রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সকলের মনের আশা, মনের মাকসুদ, মনের তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।